এই দেশনায়ক জনাব তারেক রহমানের যে ঘোষণা 31 দফার বাস্তবায়ন, সেটির আলোকেই একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ হবে, সেটি আমাদের প্রত্যাশা। এবং সেজন্যই এদেশের মানুষ বারবার শহীদ হয়েছে, রক্ত দিয়েছে, বিপ্লব হচ্ছে এবং 2000-এর অধিক মানুষ মারা গিয়েছে, 30,000 মানুষ বেশি পঙ্গুত্ব বরণ করেছে। কিন্তু আপনারা গভীরভাবে লক্ষ্য করেছেন, এই সাম্প্রতিক সময়ে এই আওয়ামী স্বৈরাচারের প্রেতাত্মা এজেন্টেরা আবারও অত্যন্ত চৌকসভাবে তারা কিন্তু বিভিন্নভাবে এই পুনর্বাসনের জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং সে কারণেই আন্তর্জাতিকভাবে এবং দেশীয়ভাবে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রে তারা এখন পর্যন্ত লিপ্ত। কিন্তু আমরা পরিষ্কার করে বলতে চাই যে আজকে বাংলাদেশের যে সুন্দর পরিবেশ এবং এটিকে কন্টিনিউ রাখার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শের সৈনিক, সেটি আমরা এখনও ঐক্যবদ্ধ আছি, অটুট আছি। আমাদের উদ্দেশ্য একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ এবং সেজন্য আমরা কাজ করে যাচ্ছি। ইতি যাবৎকালে যারা বিভিন্ন সময় এই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য অনেক বেশি স্যাক্রিফাইস করেছেন, তাদেরকেই একমাত্র আগামী নির্বাচন, আগামী বাংলাদেশ গড়ার লক্ষ্যে এই দেশ এর মানুষ বিবেচনা করবে, জনগণ বিবেচনা করবে এবং দল থেকে তাদেরকে সঠিকভাবে তাদেরকে সিলেকশন করে নির্বাচনে নিয়ে আসা হবে। এখানে কোনো ধরনের কম্প্রোমাইজ চলবে না, এটি আমাদের দলের নির্দেশনা রয়েছে। এবং আগামী যে আমাদের দেশনায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন যে মিছিলের অংশের শেষ কর্মীও কিন্তু এই বাংলাদেশের মাটিতেই পুরস্কৃত হবে। তো আমরা বলতে চাই যে হঠাৎ করে এসে লেবাস চেঞ্জ করে বা স্বৈরাচারের এজেন্ট হয়েও নতুন করে নতুন মোড়কে আসলেও সেখানে আর এই বাংলাদেশের মাটিতে নতুন করে এই বিএনপিতে যোগদানের কোনো সুযোগ নাই। শুধুমাত্র যারা ত্যাগী, যারা দেশের জন্য কাজ করবেন, দেশের মানুষকে ভালোবাসতে পারবেন, দেশের এই গণতন্ত্রের জন্য সার্বক্ষণিক যুদ্ধ করতে পারবেন, তাদের জন্যই একমাত্র এই নির্বাচনী ব্যবস্থা বহাল করা হোক এবং এই নির্বাচনের মাধ্যমেই মানুষের যে স্বপ্ন 31 দফার যে বাস্তবায়ন, সেটি বাস্তবায়িত হবে। আমরা চাই নবীন আইনজীবী সমাজ এবং বিভিন্ন সর্বমহলের পেশাজীবী থেকে একটাই আমাদের কথা, সঠিক, যথাযথ, গ্রহণযোগ্য মানুষের দাবির প্রেক্ষিতে এবং মানুষ যাকে ভালোবাসবে, দেশকে যে ভালোবাসবে, তাকে নিয়েই একটি সুন্দর বাংলাদেশ নির্মাণ হোক।